কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার বাবা কালকে বাড়িতে একাই ছিল এবং মল্লারপুর থানা থেকে এএসআই অজয় মণ্ডল এবং তার সাথে একটা কনস্টেবল এবং আমার সৎ মায়ের ভাই এবং তার পরিচিত একজন, তারা বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পরে বাবাকে মারধর করে, মারধর করে করার পরে বাবার সৎ মাকে নিয়ে চলে আসে। আমার সৎ মাকে নিয়ে আসার পর কিছুক্ষণ পর দেখা যায় যে আমার বাবাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই আমি। গ্রামের লোকজন ডেকে আমি তাকে ব্যবস্থা করি।
কার নামে অভিযোগ করলেন?
অভিযোগ অজয় মণ্ডল, সৎমা এবং
সৎমা, নাম বল।
অসিত দাস এবং তার সাথে যে এসছিল এবং তার নামটা আমি জানি না, সে
অজয় মণ্ডলটাকে
অজয় মণ্ডল এএসআই, মল্লারপুর থানা।
কোন থানা? আর অসিত
অসিত দাস হচ্ছে আমার সৎ মায়ের ভাই,
বাড়ি কোথায় তার?
তেজহাটি বাড়ি, নলহাটি থানা সিভিক।
কি করে? পুলিশ কি বললো?
পুলিশ অভিযোগ নিল যে আমরা দেখছি।
কি চাইছেন আপনি?
আমি আমাদের যাতে শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম রজত ভান্ডারী।
আপনি তাহলে পুলিশের নামে কমপ্লেন করলেন?
পুলিশের নামে এবং প্লাস যারা গিয়েছিল ওইখানে, আমার বাড়িতে যারা যারা গিয়েছিল তাদের তাদের নামে আমি অভিযোগ করলাম।
কি অভিযোগ?
দেখুন, আমরা বারবার অভিযোগ করেছি যে এই মল্লারপুর থানা বলে নয়, গোটা বীরভূম সহ গোটা পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, তা বারবার প্রমাণ হচ্ছে। গতকালের ঘটনা, যে মাঠমৌলার ঘটনা, সেখানে আমরা দেখেছি যে একটা বাড়িতে গিয়ে এই মল্লারপুর থানার এএসআই অজয় মণ্ডল একটা কনস্টেবলকে এবং অন্য থানার সিভিক নিয়ে গিয়ে সেখানে গিয়ে তাকে মারধর এবং মারধরের পরে সেইখানের গ্রামবাসী একত্রিত হলে বল প্রয়োগ করে তাদেরকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়। কিছুক্ষণ পরেই যে মারা গেছে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়, তাকে মেরে টানিয়ে দেওয়া হয়েছে না সে সুইসাইড করেছে সেই মারের গ্লানিতে, সেটা এখনো পর্যন্ত জানা যায়নি, সেটা পরে হয়তো জানা যাবে। কিন্তু এই পুলিশ নিজেদিকে যে এখন কি ভাবছে এটা আমাদের জানা নাই। তবে আমরা যে অভিযোগ করেছি আজ থানায় এই অজয় মণ্ডলের নামে, আমরা অবিলম্বে এই অজয় মণ্ডলকে তদন্তের আওতায় এনে সঠিক তদন্ত করে তার সঠিক ভাবে তার শাস্তির দাবি জানাচ্ছি এবং যাতে আইনের প্রতিষ্ঠা হয় তার জন্যে আমাদের এই লড়াই জারি থাকবে।
কি নাম?
শ্যামল ব্যানার্জি।
কোন পদে আছে?